শালার চাকরি, এই চাকরি এখন আমার অসহ্য হয়ে গেছে। এনজিওর চাকরি করা যে কি কঠিন, কি জ্বালা। বাড়ির যায় বউয়ের কাছে শান্তি পাই না, অফিসে যায় স্যারের কাছে শান্তি পাই না। কিস্তি নিবার যায় গাইরে নজরুলে ভাই তিনবার করে যাওয়ার লাগে, চারবার করে যাওয়ার লাগে। আরেকজন আছে আলসে খোকন, আজকে আলসে খোকনে বাইর যাম দি, আজকে আলসে খোকন কি ক, আজকে আলসে খোকনের দেখবার আছে। জীবনে যদি কোনো বড় ভুল করে থাকি এটা হইলো আমার এনজিওতে চাকরি নেওয়া। টিহা পয়সা ব্যয় করে সময়ের অভাবে আমি শেপটাও করা হাইতাছি না, চুলটাও কাটা হাইতাছি না, কি একটা কষ্টে আছি এটা কি কি করে বুঝাবো ভাই। আজকে গাইরে নজরুলের রে আর আলসে খোকনের দুটে রে আজকে ধরতাছি। এই যে আলসে খোকনে ভাই তাই পড়ছি, আজকে আলসে খোকনের হাতে নাতে ধরুম। বাড়ির তো কে দেখতাছিও না। আল্লাহ আলসে খোকন মনে ঘুরতে আছে, আজকে ধরমু রে। খোকন ভাই, ভাই তো আছেন? খোকন ভাই।
আব্বা বাইক নাই, বন্ধ গেছে।
ভাই নাই কই গেছে? আচ্ছা ঠিক আছে, তোমার আব্বা আসলে বইলো যে কিস্তি আলা আসছিল। শালার আলসে খোকন, আজকেও তোরে বাড়িতে পারলাম না, কয়দিন পলাই থাকা আবি। কিস্তিরে তুইলে এত সুন্দর একটা বাড়ি বানাইছস, কিস্তি দিবার সময় এত কষ্ট কে তোর? সুধীর ভাই তোরে পায়ে নেই, আরেকদিন আমি হাতে নাতে ধরে নই আগে তোরে দেখতাছি। যাই আলসে খোকনের তো পাইলামই না, গাইরে নজরুলের এলা খোঁজটা নিয়ে দেখি গাইরে নজরুল কই আছে। যেদিনকে আই ওদিনই দেখি তালা মারা, এরে পামো কবে? এরে পাওয়ার লাগে মহিলা কর্মী পাঠার লাগবে, এছাড়া উপায় নাই। শালা মানুষের নামে এই গাইরে নজরুল হয় নাই, কিস্তি দিব না দিব না জিডা কইছে ওরে একদিনও বাড়িতে পাই না। আল্লাহ গাইরে নজরুল কিস্তি দেওয়াই ভুল হয়েছে।
তাহলে নজরুল, তোর অবস্থা কি? চলতেছ কিভাবে?
বাইরে অবস্থার কথা আর কইস না। এনজিও তো না লোন তুলছি, কটাটা সুদি করছি, এখন বাড়ি করে থাকবার পাইতেছি না, ঋণের চাপে খালি ফলাই ফলাই ঘুরতেছি।
আব্বা
কি হয়েছে গেন্দা?
আব্বা কিস্তি লাইছে।
শালাই তো আমারে খুঁজতাছে, শালাই তো আমার বাড়িতে গেছি, আমি বাগি। এই খোকন, তাহলে ভাই আমার এলাইন জরুরি কাজ আছে, আমার এলা পুপ্পারা জাল লাগবো, তাহলে ভাই তুই খেত নি রে, আমি যাই।
ওই গাইরা নজর খারো খারো খারো, পাইছি আজকে তোরে। কিস্তি নিবা শুননি সস বালা আয়ান বলাস কে? এই আলসে খোকন ভাই, আনে তো বাইট পাই না, এখন পাইছি, আন কিস্তিটা দে, নেড়া তো পলাই লই, আনে কি করবেন?
হুর মিয়া, কিস্তি বাদাইছেন, খেত সার দেয় যাচ্ছি না, খেত পোকা ধরছে, এই সময় মাঝে টাকা দেয় কিভাবে কিস্তি আলাইছেন? বন্ধ হেন পোলার দিয়ে খবর বাড়াইছেন।
কিস্তি তুইলে আইরে বাড়ি ঘর ছাড় দিছুন, কিস্তি বাদে বন্ধ হবো না কই আবো? তুমি তো কিস্তি তুলে গড্ডা দিয়ে আলাইছ, এখন তোমার মানে কিস্তি না তোলা তো আঙ্গুরে পেটে ভাত যাবো না।
কিস্তি মিস্তি এন দেওয়ার পাম না, এক সপ্তাহ পরে আইন, পরের সপ্তাহ সব একসাথে দিমু।
তোরে ছয় সপ্তাহ তো খুঁজতাছি, তোরে আনাই পাই না, আজকে নগুল পাই আইরে তোরে ছাড় দিমু, তারপর কিস্তি কই পামু? খারো, আমি স্যারের কল দিতাছি, আজকে টিয়া তোলার ব্যবস্থা করতাছি।
স্যার একটা ফোন আছে, কথা কই।
হ্যাঁ রিসিভ করো।
হ্যালো,
আলসে কুকনের পাইছি স্যার, আপনারা তাড়াতাড়ি আহেন স্যার।
হ্যাঁ তুমি ওকে ধরো, আমি আসতেছি। আচ্ছা রেখে দিলাম।
হ্যাঁ কি হয়েছে?
স্যার আইলছে খোকন ছয় সপ্তাহ ধরে কিস্তি দেয় না, ওরা হ্যাঁ ওরা হাতে নাতে ধরছে।
হ্যাঁ তাই নাকি? চলো চলো চলো, কাকে ধরতে হবে, চলো।
চলেন স্যার, চলেন। স্যার ওই যে দেখা যাচ্ছে, চলেন।
হ্যাঁ তাই তো, চলো চলো।
হ্যাঁ রাতুল মিয়া, এন কে আছে?
স্যার এই যে আলসে খোকন আজকে ছয় সপ্তাহ তো নে কিস্তি দেয় না, আজকে ওরে পাইছি, আজকে বলতেছে আগামী সপ্তাহে সব দিয়ে দিব ক্লিয়ার করে।
কি খোকন সাহেব, আপনি কিস্তি দেন না কে? আপনার ভালোভাবে আমরা টাকা দিছি, আপনি যদি টাকা না দেন আমার সরকারি বাঁচানোর জন্য আপনার গরু নিতে আমরা বাধ্য হবো।
স্যার আমার গরু বাছুর কিছুই নাই, কয় টাকা তুলছিলাম ঘর বাড়িতে হারিয়ে লাইছি। স্যার আগামী সপ্তাহে কিলা করে দিয়ে দিয়ে র।
এই মিয়া, আপনি কি ফাজলামি করেন নাকি? ছয় সপ্তাহ যাবার আপনি কিস্তি দেন না, আর এখন বলছেন সামনের সপ্তাহ আপনি দিয়ে দিবেন। এই মিয়া, আপনি কিস্তি তুলে কি করেছেন বলেন? কিস্তির টাকা দিয়ে কি করেছেন?
স্যার আমি ও টাকাতে কিছুই করি নেই, খালি কটা মাটি কাটছি।
ঠিক আছে, আমাদেরকে আপনার টাকা দিতে হবে না। আপনি আমাদের কাছে টাকা নিয়ে যে মাটি কেটেছেন সেই মাটি আমরা নিয়ে চলে যাব, বুঝছেন? এই মিসকিন সাহেব, আপনি ফোন লাগান তো মাটির কন্ট্রাক্টরকে।
কি কি স্যার? হ্যালো, হ্যাঁ নুনবী, তুমি কই আছো? এখানে আসো। হ্যাঁ মাটি বিক্রি হবে, হ্যাঁ চালু করে আসো। আচ্ছা ঠিক আছে, রাখলাম। স্যার কালকে আসবো।
ঠিক আছে, আমরা আগামীকালই আসবো। আলিশা কুকনের কাছে কি করে টাকা আদায় করতে হয় সে আমার ভালো করে জানা আছে। চলেন।
ঠিক স্যার, চলুন।